সম্মানীয় দর্শক, S S media three six five চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনি কি নিয়মিত রেশন পাচ্ছেন? চালের মান কেমন? রেশন ডিলারদের ব্যবহার কেমন পাচ্ছেন? দোকান পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে কিনা? নির্দিষ্ট সময়ে খাদ্য পাচ্ছেন? এস এম এস কি পাচ্ছেন? না না, এ প্রশ্ন আমার নয়, এ প্রশ্ন আমাকে আপনাকে করতে চলেছে খাদ্য দ্রব্য খাদ্য দপ্তর। রাজ্যের খাদ্য দপ্তর রেশনে সার্বিক সমীক্ষা চালু করতে চলেছে, যে সার্বিক সমীক্ষার মাধ্যমে এই সমস্ত প্রশ্নগুলো আপনাকে করবে। হঠাৎ করে রাজ্য সরকারের এমন মনোভাব কেন? কি কারণে রেশনের সার্বিক সমীক্ষা চালু হচ্ছে? কি কারণে সোশ্যাল অডিট শুরু হচ্ছে? তার বিস্তারিত আপডেট বা তথ্য কিন্তু রয়েছে আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন। এই ধরনের নির্দিষ্ট, এই ধরনের নিয়মিত আপডেট, এই ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন দেখে নিই বিস্তারিত আপডেট। রেশনে সার্বিক সমীক্ষা কেন চালু হচ্ছে, কিভাবে চালু হচ্ছে, কোন কোন প্রশ্নের সম্মুখীন আপনাকে থাকতে হবে এবং এর মূল উদ্দেশ্য কি? খাদ্য দপ্তরের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ পরিষ্কার জানিয়েছেন, সেই বার্তা কি? চলুন আমরা শুনে নিই। খাদ্য সাথী প্রকল্পে বিনামূল্যে চাল পাচ্ছেন রাজ্যের বাসিন্দারা, আর সেই চালের গুণমান কেমন? নির্দিষ্ট পরিমাণ খাদ্যশস্য গ্রাহকরা নিয়মিত সঠিকভাবে পাচ্ছেন তো? সার্বিক রেশন পরিষেবা নিয়ে গ্রাহকরা কি সন্তুষ্ট? মানুষের কাছ থেকে সরাসরি এইসব প্রশ্নের উত্তর পেলে এবার পর্যায়ক্রমে রাজ্যের প্রতিটি রেশন দোকানের সোশ্যাল অডিট করতে চলেছে রাজ্য সরকার। আর এই প্রক্রিয়া রেশন দোকানে গিয়ে সরাসরি গ্রাহকদের থেকে প্রতিক্রিয়া জানতে চাওয়া হবে। গুরুত্বপূর্ণ পদক্ষেপ, গুরুত্বপূর্ণ অভিনব পদক্ষেপ বলা যায় রাজ্য সরকারের। আর কি চাইবেন খাদ্য দপ্তরের পক্ষ থেকে রেশন দোকানে আপনাদের সুবিধার জন্য, গ্রাহকদের সুবিধার জন্য? আর এই সব প্রশ্নের উত্তর দিতে না পারলে ডিলারদের কিন্তু ভয়াবহ পরিণতি হবে। সামগ্রিক গুণমান, পরিমাণ ইত্যাদির পাশাপাশি রেশন দোকানের কর্মচারীদের ব্যবহার কেমন, কেমন ব্যবহার করে আপনার সঙ্গে, দোকান পরিষ্কার পরিচ্ছন্ন আছে তো, নির্দিষ্ট সময় পরিষেবা পান না, মাসের নির্দিষ্ট সময় পের হয়ে গেলেও বা নির্দিষ্ট সময় পার হয়ে গেলেও আপনি খাদ্য পাচ্ছেন না, কোনটি এস এম এস পাচ্ছেন তো আপনার মোবাইলে? এইসব জেনে নেওয়া হবে গ্রাহকদের কাছ থেকে। কথা বলা হবে দোকান কর্তৃপক্ষ কর্মীদের সঙ্গেও, রেহাই নেই। সরাসরি ভিজিট হবে দোকানে, রেশন ডিলারদের সঙ্গে কথা বলবে, কর্মীদের সঙ্গে কথা বলবে, জানতে চাওয়া হবে তাদের সুবিধা অসুবিধার কথা। আর এই সমীক্ষার মাধ্যমে সমাজ এবং রাজ্যবাসীর মধ্যে রেশন ব্যবস্থার প্রভাব যাচাই করবে রাজ্য সরকার। সমীক্ষা রিপোর্ট দেখে রেশন ব্যবস্থাকে আরো উন্নত করার জন্য নবান্নের তরফে পদক্ষেপ গ্রহণ করতে চলেছে, অভিনব পদক্ষেপ খাদ্য দপ্তরের করা করা হতে পারে বলে মনে হচ্ছে। সূত্রের খবর, রাজ্যের সোশ্যাল অডিট ইউনিটকে এই সমীক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে। এবার জানিয়ে দেব আপনাদের প্রথম পর্যায়ে কতটি রেশন দোকানে এই সমীক্ষা শুরু হবে। প্রথম পর্যায়ে মোট পাঁচ হাজার পাঁচশো তিরানব্বইটি রেশন দোকানে এই সমীক্ষা চলবে। আর গ্রামীণ এলাকায় চলবে চার হাজার পাঁচশো ছিয়াত্তরটি, পৌরসভা এলাকায় চলবে এক হাজার সতেরোটি রেশন দোকানে এই সমীক্ষা। গ্রামীণ এলাকায় সোশ্যাল অডিট ইউনিটের ঠিক করে দেওয়া প্রশ্নপত্র নিয়ে রেশন দোকানে যাবেন ভিলেজ রিসার্চ পার্সনরা। ভিলেজ রিসার্চ পার্সনরা যাবেন রেশন দোকানে যে কোনো মুহূর্তে। শহর এলাকায় তাদের সমতুল্য কর্মীরাই এই কাজ করবেন। খাদ্যমন্ত্রী রথীন ঘোষ জানিয়েছেন যে রাজ্যের তরফে সামাজিক নিরীক্ষার উদ্যোগ গ্রহণ করা হয়েছে, রাজ্যের তরফে সামাজিক নিরীক্ষার উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। ধাপে ধাপে রাজ্যের প্রতিটি রেশন দোকানে এই সমীক্ষা হবে। রেশন পরিষেবার গুণমান ঠিক রাখতে ডিজিটাল ইপজ রিসিপ্ট, গ্রাহকদের বায়োমেট্রিক ছাপ, পরিমাণ সংক্রান্ত এস এম এস পরিষেবা, চাল সরবরাহের গাড়ির অনলাইন ট্র্যাকিং এর মতো একগুচ্ছ ব্যবস্থা নিয়মে রাজ্য একগুচ্ছ ব্যবস্থা নিয়েছে রাজ্য। তারপরেও কেন এমন সোশ্যাল অডিটের দরকার পড়লো? রাজ্যের সোশ্যাল অডিট ইউনিটের ডিরেক্টর বিদ্যুৎ ভট্টাচার্য বলেন, এই প্রক্রিয়া যে কোনো সংস্থার সামাজিক দায়বদ্ধতা এবং কর্মদক্ষতা নিরীক্ষণ করে কাজের প্রভাব মূল্যায়ন করতে সাহায্য করবে। কেন করা হচ্ছে না এই প্রক্রিয়া যে কোনো সংস্থার সামাজিক দায়বদ্ধতা এবং কর্মদক্ষতা নিরীক্ষণ করে কাজের প্রভাব মূল্যায়ন করতে পারবে। স্বচ্ছ হবে রেশন দোকান, ডিলারদের ফাঁকি দেওয়া চলবে না, গ্রাহকরা নির্দিষ্ট সময় খাদ্যদ্রব্য পাবেন, চালের মান গুণগত মান ভালো হবে, যে কারণের জন্য সুরক্ষিত হবে রেশন দোকান, সুরক্ষিত হবে গ্রাহকদের নিজস্ব পাওনা খাদ্যদ্রব্য, যে কারণের জন্য এতগুলো ব্যবস্থা। আর এই সমস্ত তথ্য একত্রিত করে বিশ্লেষণের পর রিপোর্ট প্রকাশ করা হবে, আর তার ভিত্তিতেই পরবর্তী পদক্ষেপ। প্রসঙ্গত, রাজ্যে একুশ হাজারের বেশি রেশন দোকান আছে, আর এই চারটি পর্যায়ে অডিট শেষ করার প্রাথমিক পরিকল্পনা আর এই চারটি পর্যায়ে অডিট শেষ করার প্রাথমিক পরিকল্পনা শুরু হয়ে গিয়েছে রাজ্যে। গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ ইনফরমেশন ছিল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাধুবাদ জানাই রাজ্য সরকারকে, সাধুবাদ জানাই রাজ্যের খাদ্য দপ্তরকে। গুরুত্বপূর্ণ পদক্ষেপ ডিলারদের জন্য, গ্রাহকদের সুবিধার জন্য, ডিলারদের গ্রাহকদের সুবিধার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।